একের পর এক বিয়ে করে হয়েছেন সমালোচিত ফ্লপ সিনেমার নায়িকা হয়েও কিভাবে জীবন যাপন করেন তা নিয়ে বারবার পড়েছেন প্রশ্নের মুখে এমনকি মাদক মামলার আসামি হয়ে জেলও খেটেছেন প্রায় এক মাস বলছিলাম ঢাকায় সিনেমার সবচেয়ে সুন্দরী নায়িকা পরিমনির কথা নামের সঙ্গে অসংখ্য নেতিবাচক শব্দ জড়িয়ে থাকলেও মা হিসেবে তিনি একশোতে একশো ব্যক্তি জীবনের যতটা উড়ন সন্তানদের দায়িত্ব পালনে ঠিক ততটাই কর্তব্য পরায়ণ ও স্থির দু সালের আগস্টে মাদক মামলায় তার হয়ে প্রায় এক মাস কারাগারে থাকেন পরিমণি এরপর জামিনে ছাড়া পেয়ে শুরু করেন গুনিন সিনেমার কাজ সিনেমাটিতে নায়িকার বিপরীতে অভিনয় করেন শরিফুল রাজ শুটিং চলাকালীন সুদর্শন নায়ককে দেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেননি পরিমণি সোজা সাপটা দিয়ে বসেন প্রেমের প্রস্তাব এরপর শুটিংয়ের ফাঁকে ফাঁকে চলে দুজনের প্রেম লীলা মাত্র এক সপ্তাহ প্রেমের পর বিয়ের পিড়িতে বসার সিদ্ধান্ত নেন দুই তারকা তিনটি সংসার এবং একটি বিয়ে ভাঙার পর দু সালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে শরিফুল রাজের হাত ধরেন পরিমণি বিয়ে করেন মাত্র একশো এক টাকা দিন মহরে আর এর সাত মাসের মাথায় জন্ম দেন ফুটফুটে পুত্র সন্তান স্বামী মোহাম্মদ পুণ্যর সব মিলিয়ে ভালোই চলছিল নায়ক নায়িকার সংসার কিন্তু মাস কয়েক যেতে না যেতেই বদলে যান রাজ খোঁজ নেওয়া বন্ধ করে দেন স্ত্রী সন্তানের যাপন করতে শুরু করেন উশৃঙ্খল জীবন যার ফলশ্রুতিতে নাফিজা তুষি তানজিন এবং সোনেরা বিনতে কামালের সঙ্গে একটি ভিডিও ফাঁস হয় রাজের ভিডিওটিতে অবস্থায় আপত্তিকর কথাবার্তা বলতে শোনা যায় চার তারকাকে যা কিনা চির ধরিয়ে দেয় পরিমণির সংসারে এক পর্যায়ে নায়িকার ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে যান রাজ পরে দু সালের সেপ্টেম্বরে চতুর্থ স্বামীকে ডিভোর্স লেটার পাঠান পরি রাজকে ডিভোর্স দেওয়ার পর ছেলে পূর্ণকে নিয়ে এই নতুন লড়াই শুরু করেন পরিমনি আর এই যাত্রায় তিনি প্রেমে পড়েন মাতৃত্বের যার দরুন দু সালে দত্তক নেন একটি কন্যা সন্তান নাম রাখেন সাফিয়া সুলতানা প্রিয়ম মা হিসেবে হয়ে ওঠেন সকলের ভালোবাসার পাত্র তবে সমালোচনা করতেও ছাড়েন না কেউ কেউ দু সালের ফেব্রুয়ারিতে ফেসবুকে পরীকে নিয়ে একটি স্ট্যাটাস দেন রূপচর্চা বিশেষজ্ঞ নাহিদ সুলতানা নায়িকাকে যারা মা হিসেবে ভালো মনে করেন তাদের উদ্দেশ্য করে লেখেন পরে যদি মা হিসেবে সেরা হতেন তবে তিনি রাজকে তালাক দিতেন না ছোট দুটি বাচ্চা রেখে বিয়ে বা প্রেম প্রেম খেলা খেলতেন না বেস্ট মা মূলত তিনি যিনি সন্তানদের জন্য নিজের জীবন ও সুখ পর্যন্ত বিসর্জন দিয়ে দেন কেননা পরিমণির মতো নিজের জীবন যৌবন উপভোগ করে সন্তানকে আদর করা মোটেই কঠিন কিছু না পরিমণি ভালো করলেও তার সমালোচনা করতে ছাড়েন না একদল মানুষ অথচ একটু খেয়াল করলে দেখবেন আজকালকার মায়েরা অধিকাংশ সময় ঘর থেকে দুই পা বাইরে গেলেই যেখানে বাচ্চাকে বাসায় রেখে যান সেখানে বেশ ব্যতিক্রম ঢাকায় সিনেমার এই সুন্দরী নায়িকা শতব্যস্ততা ও ঝক্কি ঝামেলার মাঝেও তিনি বকে আগলে রাখেন দুই সন্তানকে লাইট ক্যামেরা আর অ্যাকশনের দুনিয়া মেকআপের আড়ালে নিজের দুঃখ লুকালেও আড়াল করেন না মাতৃত্ব উল্টো নিজের শখ পর্যন্ত বিসর্জন দেন সন্তানদের কথা ভেবে যা দেখে মা পুরীর প্রতি সবার শ্রদ্ধাবোধ জাগবেই জাগবে